আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমার বাইকের আর কি নাম্বার প্লেটটা হয়েছে। নাম্বার প্লেটটা বলতে আমার বাইকের স্মার্ট কার্ডটা হয়েছে, নাম্বারের যে স্মার্ট কার্ড মানে রেজিস্ট্রেশন স্মার্ট কার্ড ওইটা হয়েছে। তো ওইটা আসার জন্য কালকে রাতে আমারে মেসেজ পাঠাইছে, মানে আনার জন্য আর কি। তো ওইটাই আনতে যাচ্ছি আর কি। আর এখানে দেখতেছি আজকে রিপোর্টারদের মোটামুটি লেভেলের একটা জাঁকজমট আছে 300 ফিটে, মনে হয় ওই যে সার্জেন ধরতেছে ওইটা নিয়েই আসলে রিপোর্ট টিপোর্ট করবে তারা, যে 300 ফিটে পুলিশ সার্জেনরা প্রচুর পরিমাণে গাড়ি ধরতেছে। আর যারাই আসলে 300 ফিটে আসবেন অবশ্যই এখন একটু কেয়ারফুলি আসার চেষ্টা করবেন, কারণ এখন কিন্তু মামলা টামলা ভালো দিচ্ছে ভাই। আর মামলা আমি চাই না যে কখনো কেউ খান, কারণ একটা মামলা খাইলে আপনার ট্যাগ রেকর্ডের উপর একটা দাগ পড়ে যাবে। পরবর্তীতে সেম মামলাটা আবার যদি আপনি খান বা যে কোনো মামলা খান, নেক্সট টাইমে আপনার মামলার ফিটা ডাবল হয়ে যাবে বা নেক্সট টাইমে আপনার মামলার ফিটা দ্বিগুণ হয়ে যাবে। এখন আমার যে স্মার্ট কার্ডটা আনতে যাচ্ছি এটা আসলে কত দিনে পাইছি বা স্মার্ট কার্ডের কিছু প্রসেস আমি আপনাদেরকে বলি, যেগুলো করলে আপনারা অতি সহজে স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। বা আপনারা যদি নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে কিছু কথা আপনাদেরকে শেয়ার করা আমার মনে হয় একদম প্রয়োজন হয়ে গেছে। যেমন অনেকে আসলে আমি যে নাম ট্রান্সফার করছি ওইখানে কমেন্ট করছে যে ভাই আমরা কি করে বাইকের নাম ট্রান্সফার করব, বা আমরা কি করে বাইকটা আসলে নিজে নিজে নিজের কাগজটা ফাইল জমা দিব, এটা কীভাবে প্রসেসটা একটু বলে দেন। যেভাবে আমি জমা দিছি আপনারা চাইলে সেম প্রসেসটা ইউজ করতে পারেন, না হলে আদার্স কোনো প্রসেস যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, বা আমার কথার ভিতরে কোনো কথা যদি আসলে ভুল বলে থাকি সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। হিউম্যান বিং মানুষ আসলে ভুল কথা বলতেই পারে, এটা স্বাভাবিক। এখানে আজকে বললাম না যে পুলিশ ধরতেছে গাড়ি, মোটামুটি ভালোই পরিমাণে ধরতেছে, এটা একটা ভালো জিনিস, পুলিশ অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়। সব কিছু তো বাংলাদেশ পুলিশ খারাপ করে তা না, কিছু কিছু জিনিস বাংলাদেশ পুলিশ আসলেই ভালো করে, যেগুলো আসলে ভালো জিনিস সেটা ভালো বলা দরকার। এখন আসেন, আমার যখন নাম্বার প্লেটটা নিতে আসছিলাম ডিজিটাল নাম্বার প্লেট, তখন আমাকে কিন্তু বিআরটি 4 মানে ঢাকা মেট্রো 4 থেকে ঠিক মতো কাগজটা দিচ্ছিল না। কাগজটা দিচ্ছিল না because তারা সামথিং কিছু জিনিস চাচ্ছিল, এই জিনিসটা আমি তাদের দিতে রাজি হচ্ছিলাম না, এই কারণে তারা আর কি বুঝেন নাই পেশা পেশা সেটা চাচ্ছিল, এই কারণে আমি আর কি তাদের দিতে রাজি হচ্ছিলাম না। তারা বলতেছিল দিতেই হবে বা এমন জোরাজোরি করে নাই, কিন্তু আমি দেখছি আমার পরে যারা লাইনে আসছে তারা অনেক আগে বাগে কাগজটা নিয়ে চলে গেছে, কিন্তু আমি আসলে পাচ্ছিলাম না। এখন আমি কেন পাচ্ছিলাম না, আমি কি হতভাগা ছিলাম নাকি, এটা আমার নিজের কাছে নিজের কোশ্চেন, হয়তো হতভাগা ছিলাম মেবি। আজ থেকে 3 মাস আগের ঘটনা, আমি যখন ডিজিটাল নাম্বার প্লেটটা পাই, আমি ডিজিটাল নাম্বার প্লেটটা পাওয়ার 28 দিন পরে আজকে অবশ্য আমি স্মার্ট কার্ডটা আনার জন্য মেসেজটার উদ্দেশ্যে যাচ্ছি, বা মেসেজটা স্মার্ট কার্ড আনার জন্য দিছে, সেই কারণে যাচ্ছি আর কি। এখন দেখা যাক স্মার্ট কার্ড আনার সময় এরকম কোনো সিচুয়েশন যদি পড়ি। আজকে অবশ্য আমি ক্যামেরা নিয়ে গেছি, এর আগে আমি ক্যামেরা নিয়ে যাই নাই, এই কারণে আপনাদেরকে বলতে পারি নাই বা দেখাতে পারি নাই যে আমার সাথে কী কী জিনিস ঘটছে। কিন্তু আমি আমার মোবাইলের কল রেকর্ডারে বা আপনার ভয়েস রেকর্ডারে কিছু রেকর্ড করেছিলাম, যেটা আর কি ভয়েস, সেগুলো আপনাদেরকে শোনাইছি। ওইখানে যে কর্মীরা বা যারা আর কি নাম্বার প্লেটগুলো দিচ্ছে তাদের সাথে আমি কনফ্লিক্টে জড়ানোর পর তারা আমার কাছে কি কি বলছে বা তাদের কথোপকথন আমি আপনাদের শোনানোর চেষ্টা করছি। এখন আসেন আপনাদেরকে আজকে আমি নিয়ে যাই ঢাকা মেট্রো 4-এ, এখানে কি করে ফাইল প্রসেসিং করতে হয় সেটা আমি আপনাদেরকে বলবো। তার আগে বলে নেই, আপনারা অবশ্যই যে কোনো বিআরটিতে কাগজ জমা দেওয়ার আগে দেখবেন কোন বিআরটিতে আপনার অত পরিমাণ সিরিয়াল নাই। এখন আমি ঢাকা মেট্রো 4-এ দেওয়ার কারণ কি হইলো, আমার গাড়িটা প্রথমত আমি দেওয়ার জন্য চিন্তা করছিলাম উত্তরাতে, আমি উত্তরাতে কিন্তু গাড়ি দেখাতে নিয়েও যাই, কিন্তু আমার যে আপনার বাজাজ কোম্পানি, সে বাজাজ কোম্পানি কিন্তু আমাকে শুরু থেকে ফোর্স করছে, মানে ফাইল দিচ্ছিল না। আমি 3-4 দিন ঘুরে পরবর্তীতে তাদের দিয়ে করাতে আর কি মনোনিবেশ হই। আমার 1000 টাকা বেশি লাগছে, 12,000 টাকা, 12,500 টাকা জমা, তো 12,000 অনেকে দেখা যায় জমা দিতে পারে, যাদের আর কি আপনার কিছু কিছু অফার থাকে বিআরটি থেকে। আপনার একটা সাডেন টাইম একটা আপনি বাইক যদি রেজিস্ট্রেশনের করে ফেলেন আপনার পোর্টাল থেকে, তাহলে আপনার বিআরটি থেকে কিছু পরিমাণ ছাড় দেয়। এটা আমি দুই একটা ভিডিওতে দেখছি অথবা দুই একটা মানুষের কাছ থেকে শুনছি যারা আর কি রেজিস্ট্রেশন করে, বিআরটি থেকে নাকি সাডেন পরিমাণে আপনার রিওয়ার্ড রিফাইন্ডের মাধ্যমে, মানে রিওয়ার্ডস বিক্রি করার মাধ্যমে আপনি যখন আপনার পোর্টাল দিয়ে অনেকগুলো আসলে বাইকের নাম ট্রান্সফার করবেন বা রেজিস্ট্রেশন করবেন, তখন আপনাকে কিছু রিওয়ার্ড দেওয়া হয় বিআরটি থেকে। সেই রিওয়ার্ডগুলো সেলের মাধ্যমে, আমি এটা জানি না কতটুকু আর কি অ্যাপ্রিসিয়েট বা কতটুকু অরিজিনাল কথা, আমি আর কি মানুষের কাছ থেকে শুনেছি, যারা বিআরটিতে কাজ করে তাদের কাছ থেকে শুনে আমি আর আপনাদেরকে বলতেছি। এখন আসেন আমার যে বাইকটা, এটার ফাইল কেন দিচ্ছিল না। আমি শুরুতে বলতেছিলাম আমার ফাইলটা দেন, আমি নিজে নিজে নাম ট্রান্সফার, সরি নিজে নিজে নাম্বারটা করাই, নাম ট্রান্সফার না তো নাম্বার, আমি নিজে নিজে নাম্বারটা করাতে শুরু থেকে চাচ্ছিলাম যে অনেক প্যারা দিছি বাজাজ ফেয়ার, যেখানে আর কি আমি বাইকটা ক্রয় করছি, Bajaj point maybe, Bajaj fair না, বাজাজ ফেয়ার হয়তো আপনার 60 ফিটেরটায় আমি যেখান থেকে একবার আর কি সার্ভিস নিয়েছিলাম, আর বাজাজ পয়েন্ট থেকে আমি বাইকটা ক্রয় করছি। তো বাজাজ পয়েন্টে ওনারা কিছুতেই আমার আর কি ফাইল দিয়ে দিচ্ছে না, বলতেছে ভাই আজকে না কালকে, কালকে না পরশু ফাইল আসে নাই, এইভাবে যখন করতেছে। পরে আমার এক সিনিয়র বড় ভাই, উনি অবশ্য বাজাজে চাকরি করে, ওনারে আমি আসলে মেসেজ করছি মেসেঞ্জারে। উনি বাজাজে চাকরি করে আমি অনেকদিন আগে থেকে জানি, কিন্তু ওনারা আমি বাইক কেনার সময় প্যারা দেনে, হয়তো ওনারা প্যারা দিলে 2-3 হাজার টাকা কম পেতাম, কিন্তু ভাই 2-3 হাজার টাকার জন্য কে যায় অযথা আসলে কথা বলার জন্য। আমার কাছে আসলে আপনি কোনো যদি তদবির কাউকে দিয়ে করান কখনো ভালো লাগে না, যে আপনি অল্প কিছু টাকার জন্য তদবির করাইলেন, এই জিনিসটা আমার কাছে আসলে ফেভারেবল মনে হয় না। এই কারণে আমি বলা চলে যে ওই বাইকে আর প্যারা দিলাম না, যে ভাই আর কি বাজারে চাকরি করে। পরবর্তীতে যখন নাম্বার দিচ্ছে না বা আমাকে আপনার ফাইল দিচ্ছে না, তখন আমি ওই বাইরে নক করলাম, ভাই আর কি বলছে দেখো আমাদের বাজাজের এরকম অনেক করে থাকে, তো তোমরা চাইলে ওখান থেকে প্যারা না নিয়ে অল্প সহজে কিন্তু করে আসতে পারো। এখানে দেখছি মোটামুটি ভালো পরিমাণে বাইক আসলে রেজিস্ট্রেশন হয়। দেখা যাক, আমি বেশিক্ষণ লাগবো না, এই জায়গায় রাখি।
দেখি যাইয়া আজকে কি হয়, এর আগে তো প্যারা দিছে প্রচুর। ভাই স্মার্ট কার্ড কি এই জায়গাতে দিব? আসলে পাইলাম আজকে, আজকে কোনো প্যারা দেয় নাই, কার্ডটা পাইছি। সো কার্ডটা আসলে দেখাতে পারলাম না, ইউটিউবের কিছু পলিসির নিয়ম আছে, আপনি যদি কার্ডটা শো করেন তাহলে প্যারা দিবে আপনারে, পরবর্তীতে ভিডিওতে প্যারা দিবে বা ভিডিওতে সমস্যা করবে। আর আজকে একদমই কোনো সমস্যা করে নাই, আসছি গেলাম, কার্ডটা দিল। আমার ক্যামেরা দেখে একটু আর কি অস্বস্তি বোধ হচ্ছিল, because বিআরটির কর্মকর্তারা তো জানেনি কতটা সৎ, সেই কারণে হয়তো সে একটু অস্বস্তি বোধ করতেছিল ক্যামেরাটা দেখা, যে তাদের কোনো ঝামেলার কথা আবার বলে ফেলেনি। বা দেখা যাচ্ছে মাঝে মধ্যে এখন তো দেশে একটু গরম পরিস্থিতি, বা ঘুষ গানটা এখন একটু কম খেতে পারতেছে, যেহেতু দলীয় গভর্নমেন্ট নাই আমাদের দেশে। আমাদের বাংলাদেশে সব কিছুই দলীয়করণ করা হয়, আর এগুলো মেবি ফিটনেসের জন্য এই জায়গায় আসছে। এই জায়গায় একটা সবচেয়ে ভালো দিক কি, বা এটা আসলে খারাপ দিক, সেটা হলো ফিটনেস টেস্ট করার কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি আমার গাড়িও যখন পরীক্ষা করাইছে তখন দেখি নাই, যখন আর কি অন্য গাড়ি পরীক্ষা করতেছে তখন আমি দেখতেছি না। নির্বাহী যে ম্যাজিস্ট্রেট যারা আর কি ফিটনেস টেস্ট করে, তারা এখানে নিজস্বভাবে কোনো ফিটনেস টেস্ট করে না। আমার গাড়ি যেদিন শুধু ফিঙ্গারপ্রিন্ট দিছি ওই দিনে আমি এই বিআরটিতে আসছি, এছাড়া আমি বিআরটিতে কখনো আসি না এটাতে। আর কি বলবো, কিছু বলার নাই। বাংলাদেশে এটা হচ্ছে, এটা হবে, এটা আর কি ক্রমবর্ধমান প্রক্রিয়া, এটাকে কেউ কখনো আটকাতে পারবে না। ফিটনেস টেস্ট ছাড়া কোনো গাড়ি রেজিস্ট্রেশন কতটুকু আসলে যুক্তিসঙ্গত সেটা আমার জানা নেই। আমি দেখলাম যখন দাঁড়াইছিলাম তখন একজন আর কি এক দলের সাথে কন্ট্যাক্ট করতেছে যে ভাই আমি সেটা শর্ট ভিডিওতে দিব, হয়তো তার বয়সটা আসবে না। উনি বলতেছে যে ভাই আমার গাড়িটা ফিটনেস ফেল হয়ে গেছে, সেটা ফিটনেস টেস্ট করব কিভাবে একটু বলেন। তখন ওই দলাল বলতেছে ওই দোকান থেকে যাইয়া ফিটনেসের ফর্ম পূরণ করে নিয়ে আসেন, তিনতলায় স্যার বসে, স্যারের কাছ থেকে সই করায় নিয়ে তারপরে জমা দেন। এই তো আমাদের বিআরটির অবস্থা বা বাংলাদেশের অবস্থা। আমরা বাংলাদেশে বসবাস করে অনেক আসলে প্রাউড ফিল করতে পারি এসব বিষয়ের কারণে, যে বিশ্বের কোনো দেশে আপনি এরকম সিচুয়েশন না দেখলেও বাংলাদেশে আপনি এরকম সিচুয়েশন অহরহ পাবেন বা অহরহ দেখবেন। কারণ হলো আমরা বাঙালি বা আমাদের রক্তের সাথে অনিয়মটা মিশে গেছে, এটা আমি এতটুকু বলতে পারি। না হলে এত বড় রেভলিউশনের পরেও যে এরকম একটা ঘটনা ঘটবে দেশে, এখনও আসলে এই সরকারি অফিসগুলোতে এখনও যে মানে উপরির আদান প্রদান হচ্ছে, আমার কাছে কখনো ভালো লাগে না, বা এটা আসলে আমি কখনো ভালো মনে করি না। রাত্রে মনে হয় মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। আমি জাস্ট ঘুম থেকে উঠছি 10টার দিকে, উঠেই জাস্ট আপনার আসলাম, কারণ রাতের বেলা কালকে রাত্রে বাসায় পৌঁছতে পৌঁছতে অলমোস্ট আপনার বেজে গেছে 2টা। কারণ আমার কালকে কিছু মাল আসছিল, সে মালগুলো আসলে আপনার গোডাউনে রেখে তারপর বাসায় আসতে আসতে আসলে রাত 2টা বেজে গেছে। এই কারণে আমি আর কালকে কোনো কিছুই করতে পারি নাই, ভিডিও এডিটিং টেডিটিং বা ভিডিও টিডিও করা কোনো কিছুই করতে পারি নাই। ভিডিওর কাজ কালকে একদমই অফ ছিল। আজকে জাস্ট আমি আসলাম বিআরটিতে আর আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি যে কিভাবে এখান থেকে আমি কার্ডটা সংগ্রহ করছি। ভাই, আমার যখন নাম্বার প্লেটটা নিয়েছি, আমার নাম্বার প্লেটে ভিডিও আসছে যে সরাসরি ঘুষ নিচ্ছে বিআরটিতে। এই একটা ভিডিও আমার চ্যানেলে আছে, না হলে আপনার সরাসরি বিআরটিতে ঘুষ নিচ্ছে MNR Arif, এটা লিখে সার্চ দিলে আপনারা অবশ্যই এটা পেয়ে যাবেন। আমার যে চ্যানেলের ভিডিও সেটা অবশ্যই সবার আগে আসবে আমার নাম লিখে সার্চ দিলে। আর বিআরটিতে সরাসরি ঘুষ নিচ্ছে এটা লিখে আমার নাম লিখলে অতি সহজে আপনারা পেয়ে যাবেন। আমি এটা বেশ কিছুদিন আগে হয় নাই, আমার 10-20টা ভিডিও নিচে আপনারা পাবেন। আমি যখন নাম্বার প্লেটটা নিয়েছিলাম, আমার নাম্বার প্লেটটা নেওয়ার 2 মাস 28 দিন পরে আমি স্মার্ট কার্ডটা পাইছি। এখন এই বিআরটির কাজটা আমার কাছে একটু ফাস্ট লাগছে বা এই বিআরটির কাজটা আমার কাছে একটু স্মুথ লাগছে। আমি এর আগে সবগুলো গাড়িরই কাজ দেখা যাচ্ছে মিরপুর বিআরটিতে করাইছিলাম, আর আমার একটা ইউজ গাড়ি কিনছিলাম, সেটা হলো ভার্সন 2 FZ, ওইটা আসলে নাম্বারিং করা ছিল উত্তরা বিআরটির। আর আমার এর আগে আপনার কেপিআর যে কিনছি, কেপিআরও ছিল আপনার সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, তো কেপিআরও ছিল আপনার মিরপুর বিআরটির। তারপর আপনার দেখা যাচ্ছে 4Bটা আমি নিজেই নাম্বার করছি, তো 4Bরও মিরপুর বিআরটি থেকে আমি নিজে নাম্বার করে আনছি। এখন নিজে যদি নাম্বার করেন কী কী জিনিস প্রয়োজন হবে, এখন আপনি যদি নিজে নাম্বার করেন, আমার মতো যদি কোম্পানি আপনাকে ফাইল না দেয় তাহলে তো নিজে নাম্বার আর করতে পারতেছেন না। বা আমাদের বাংলাদেশে কোম্পানিগুলো ফাইল আসলে কাস্টমারদের বাইক বিক্রি করার পর ফাইল দিতে চায় না, বলে যে ফাইল নাই, যদি ফাইল দেও তাহলে অনেক ঘুরায়, অনেকদিন ঘুরায় টুরায় এক দেড় সপ্তাহ ঘুরায় টুরায় পরে আসলে ফাইল দেয়। অথচ যখন কোনো বাইক আসলে আপনার ম্যানুফ্যাকচার হয়ে কোম্পানি থেকে আসে তখন অলমোস্ট কিন্তু সেই ফাইলগুলো আপনার অতি সহজেই দিয়ে দেয় বাইকের সাথে। আমি যতটুকু জানি, যেহেতু বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়, আগের দিনে আসলে হয়তো যেগুলোতে আপনার বিদেশ থেকে একদম ফুললি আমদানি করে আনা হতো বা বিদেশ থেকে ফুললি ফুল ফর্মে আপনার বাইকগুলো বাংলাদেশে এনে বিক্রি করা হতো, হয়তো ওই বাইকগুলোতে সার্টেন টাইমের জন্য আপনার কাগজপাতি আসতে একটু সময় লাগতো, কারণ ওগুলোতে আপনার ফোর্ডের কিছু চালানের কিছু কপি ছিল বা দেখা যাচ্ছে সরকারের কিছু উপরি দিয়ে ফোর্ড থেকে বের করতো, এগুলো একটু আনতে একটু প্রবলেম হতো। কিন্তু এখন যে বাইকগুলো আসলে বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয় 200 সিসি 250 সিসি, এনে দেখলাম রয়্যাল এনফিল্ডে অনেক বাইক আসলে নাম্বার করানোর জন্য আসছে। ওই যে বললাম এখানে কোনো আপনার বাইক টাইক দেখে না। আমার বিআরটি থেকে যখন কাগজ করাইছে তখন ওনারা বলছে যে দেখেন আপনারা উত্তরা বিআরটিতে একদিন ঘুরাইছি, আমরা অনেক দুঃখিত, কিন্তু আমাদের যে দরবেশটা সে উত্তরা বিআরটিতে ঠিক মতো কাজ করতে পারে নাই, পূর্বাচল বিআরটি থেকে কালকে কাগজ নিয়ে যান, আমরা কাগজ পূর্বাচল বিআরটিতে জমা দিয়ে দিই, আপনি কালকে সকালে কাগজ নিয়ে যান। আমি বললাম তাহলে আমার গাড়ি দেখাইতে হইব না যখন আমি নাম্বার করাইছি? কয় না আপনার গাড়ি দেখাইতে হইব না, আপনি খালি যে আইবেন, আইয়া জাস্ট কাগজটা নিয়ে চলে যাবেন। এই হলো আমাদের দেশের রীতি নীতি নৈতিকতা। আমাদের দেশের আসলে এরকম সিস্টেম থাকবে। আমি আপনি যতই আসলে এটার বিরোধিতা করি, কিন্তু সাডেন কিছু মানুষ এটার বিরোধিতা করে না, বা সাডেন কিছু মানুষ এটার বিরোধিতা করবেও না। যাদের আসলে এটা থেকে প্রফিট মার্জিন হচ্ছে তারা তো কখনোই কোনো কথা বলবে না। যেমন আমি যখন নাম্বার প্লেটটা নিছি ভাই, ওই ভিডিওটা দেখলে অনেক মজা পাবেন আসলে। তখন এই বিআরটির কর্মকর্তাদের সাথে আমি অনেক তর্কাতর্কি করছি। আমি বলছি কেন দিবেন না, আমি আপনাদের উপরি দেই নাই দেখে আপনারা দিবেন না, বা আমি আপনাদের কোনো সুবিধা দেই নাই দেখে আপনারা দিবেন না, অবশ্যই আমার নাম্বার দিতে হবে। আমি নাম্বার কেন পাবো না, কালকে আসবো কেন? কয় আজকে চলে যান, আজকে 3:30 বেজে গেছে, আজকে চলে যান, হ্যান ত্যান আবে যাবে। অনেক ঘটনা আমি ওইখানে শেয়ার করছি, এখন আসলে সব ঘটনাগুলো মনেও নাই, কারণ রিসেন্ট টাইম বা পাস্ট টাইম প্রেজেন্ট টাইমের একটা বিষয় আছে। এই কারণে আমি ওই ঘটনাগুলো এখন যদি ভিডিওটা দেখতাম হয়তো আপনাদেরকে আমি কারেক্টভাবে বলতে পারতাম, না হলে এখন আসলে সম্ভব হচ্ছে না কথাগুলো বলার। আমিও আসলে মানুষ, আমিও হিউম্যান বিং, আমারও ঘটনাটা মনে নাই যে অ্যাকচুয়াল ঘটনাটা কি হয়েছিল। সেই ভিডিওতে আমি আলোচনা করছি, আপনারা দেখতে পারেন। এখন আসেন, যদি কোনো কোম্পানি আপনার ফাইল না দেয়, আপনি লেগে থাকেন, আপনি যদি নিজে কাজটা করাতে পারেন ভাই অনেক কম পড়বে। অনেক বাইক কোম্পানি দেখা যায় শোরুমের মাধ্যমে রেজিস্ট্রেশন করে দেয়, 18,000 টাকা নেয়, 17,000 টাকা নেয়, 16,000 টাকা নেয়, 20,000 টাকাও নেয়, আমি দেখছি। যেমন আমার এক ছোটো ভাই R15 version 4 কিনছে, ওর এই বাইকটা রেজিস্ট্রেশন করতে 20,500 টাকা নিছে। এটা আমি বলছি এটা তো অযৌক্তিক টাকা নিছে তোমার কাছ থেকে। এখন আমাদের বাংলাদেশে হায়ার সিসি রেজিস্ট্রেশন করতে যে খরচ লাগে, লোয়ার সিসি রেজিস্ট্রেশন করতে সেম খরচই লাগে। আমি তো মোটামুটি আমার বাইকটা যখন কাগজ দিছে তখন দেখছি যে আমার বাইকটা রেজিস্ট্রেশনে যত লাগছে, আমি যে আগে যে প্রিভিয়াস বাইকগুলোতে রেজিস্ট্রেশন করতাম সেম টাকাই লাগছে। এখন বাইক বেঁধে আসলে টাকার যে কোনো বিপরীত প্রতিক্রিয়া এটা আমি দেখতে পারি নাই, বা বাইক বেঁধে টাকার যে কোনো বিপরীত জিনিস এটা আমি আসলে লক্ষ্য করতে পারি নাই। তো এখন এটা কেন নেয়, কিছু কিছু বাইক কোম্পানি আছে যাদের কথা বললে আর কি অনেকে বলবে যে এই অনেকে ব্লেম দিচ্ছে, খালি একটা কোম্পানির বিরুদ্ধে কথা বলতেছে, একটা কোম্পানির কি এতই খারাপ। যেমন আমার কমেন্টে অনেকে আসলে এসে গাইলায় যে মিয়া আপনি ইয়ামার কথা কী বুঝবেন, বা আপনি জাপানি অরিজিনের বাইকের কথা কী বুঝবেন। তো তাদের উদ্দেশ্যে বলি ভাই, আমার লাইফে দুইটা বাইক আমি নিজে জাপানি অরিজিনের কিনে ইউজ করছি, একদম নতুন শোরুম থেকে বের করে ইউজ করছি। এটা যদি কেউ জানতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল দেখেন। আমার লাইফে সুজুকি জিক্সার মনোটন আমি নিজে আমার নিজের কষ্ট উপার্জিত টাকা দিয়ে কিনে তারপরে ইউজ করছি। আর আমার SF বাইকটা তো আমি নিজে কিনছি, মনোটনও কিনছি, এসএফও কিনছি। এখন যারা আর কি বলে যে জাপানি অরিজিনের বাইকের কথা আপনি কি বলবেন, আপনি তো চালান ইন্ডিয়ান কোম্পানির বাইক। ভাই আপনি যে জাপানি কোম্পানির বাইকটার উপর বসে আছেন, সে বাইকটার ব্রেক যখন আপনি কিনেন ওইখানে কি লেখা থাকে? Made in Indian. আপনি যখন এটার ক্লাস কেবল কিনেন জাপানি অরিজিনের বাইকের, ওই জায়গায় কী লেখা থাকে? Made in Indian. এখন ভাই দিন শেষে আপনারা সবাই ইন্ডিয়ান বাইক ইউজ করতেছেন, ইন্ডিয়া থেকে ম্যানুফ্যাকচার হয়েই দেখা যাচ্ছে পার্টসপত্রগুলো বাংলাদেশে আসতেছে। সো এগুলো আসলে দ্বিধাদ্বন্দ্ব করে বা আসলে আলাদা কোনো ব্লেম ছড়ায় আমার কাছে মনে হয় না যে ভালো হবে, বা যারা এগুলো করে তাদের হয়তো সার্টেন টাইমের জন্য ভালো হয়, কিন্তু এটা আসলে লং টাইমের জন্য আমার মনে হয় না যে ভালো হবে বা ভালো হওয়ার জিনিস। এখন আসেন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, আপনারা চাইলে নিজে নিজে বাইকের নাম্বারটা অনেক সহজে করাতে পারেন। যেমন 5 আগস্টের আগে 5 আগস্টের আগে অনেক সমস্যা হতো বিআরটিতে। বিআরটিতে একটা দলীয় প্রভাব ছিল, যে কোনো একটা দলেরই হোক, কারণ দলের নামটা উচ্চারণ করলে অনেকে এসে আমার কমেন্টে আবার থ্রেট দেয় যে উড়াই দিমু, ফুড়াই দিমু, এই করবো এই করবো। ভাই দিন শেষে MotoVlog করি, কিছুটা ভয় রাখতে হয়। অনেকে বলতে পারেন ভাই ভয় কেন পান? ভাই আমি তো অত আপনার হাই রেপুটেটেড ফ্যামিলি থেকে বিলং করি না যে দেখা যাচ্ছে আমার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু যতটুকু আছে আলহামদুলিল্লাহ, যখন প্রয়োজন হবে তখন আমি দেখাতে প্রস্তুত আছি। এখন যারা আর কি এই কমেন্টটা করে তাদের জন্য এই কথাটা বললাম। অনেকে আসলে কমেন্টে এসে অনেক প্রকার থ্রেট দেয়, সে কমেন্টগুলো আপনারা পাবেন না, কারণ সেগুলো আমি ব্লক করে দিই বা কমেন্টগুলো আসলে যাতে অন্যরা না দেখে এই কারণে সেই কমেন্টগুলো রাখি না, বা তারা যে খারাপ মানুষ তারা যাতে প্রমোট না পায় এই কারণে সেই কমেন্টগুলো আমি আসলে রাখি না। হয়তো তাদের এই কাজটা দেখলে আরও পাঁচজন ইনফ্লুয়েন্স হবে এই কথাগুলো বলার জন্য, আমাকে না বলুক অন্যজনকে বলতে পারবে। এখন এই কমেন্টগুলো, এই বাজে মানুষের কথাগুলো যদি আরও পাঁচজন না শুনে, হয়তো সে পাঁচজন ভালো কথা বলবে বা তাদের মনের ভিতরে ভালো কথা আছে সেটা আস্তে আস্তে বলবে। আপনারা চাইলে নিজের কাজ নিজে অতি সহজে করাতে পারেন, কিন্তু কিছুদিন পরে কোনো দলীয় যদি প্রভাব আমাদের দেশে আবার বিলং করে, হয়তো আপনারা আর সেই জিনিসটা অতি সহজে পারবেন না, যে জিনিসটা অনেক সহজে এখন করা যাচ্ছে বা অতি সহজে এখন করা যাচ্ছে। যখন দলীয় প্রভাব আবার দেশে আসবে তখন এই কাজগুলি আবার অনেক অনেক কঠিন হয়ে যাবে, অনেক অনেক আসলে বাধার সম্মুখীন হতে হবে আমাদের সাধারণ মানুষদের। আমাদের দেশে আমার মতে একটা নির্দলীয় গভর্নমেন্ট থাকলে আমি আপনি সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে।